জায়গায় আমরা গিয়ে পৌঁছেছি মানুষ আমরা সতর্কভাবে নির্বাচনে তারা ভোট দিতে আসার জন্য তৈরি হচ্ছে তো মানুষকে ভয় দেখি রাখার চেষ্টা করছে তো মানুষকে পাচ্ছে আর একাধিক এলাকায় ইভিএম বিভ্রাট হয়েছে বন্ধ হয়েছে খারাপ হয়েছে মেশিন খারাপ হয়েছে বারবার এরকম একটা ঘটনা ঘটে আসছে এটা নিয়ে কোনো সমস্যা হতে পারে মনে হচ্ছে সমস্যা কিছুটা সমস্যা তো হবে লেট হচ্ছে ভর দিতে গিয়ে তাকে আরও আগে লাইন দিয়ে তোমার কাছে লেট হলে তোমার ঠিক একটা সমস্যা তারপরে মেশিনটা কতক্ষণ পর আবার চার হবে মানুষ সে হারিয়ে যাচ্ছে লাইন লাইন লাগছে আর হয়ানি হচ্ছে তবে নির্বাচন কমিশনের সঠিকভাবে সব কিছুই টেস্ট করার পরেওই সে খারাপ হচ্ছে এটা হচ্ছে কমিশন বা পুলিশের ভূমিকা কেমন পুলিশের ভূমিকা খুব ভালো বলবো তাও না তবে মানুষ ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করছে জঙ্গিপুর লোকসভায় দুটো ঘটনা ঘটেছে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে তিনি তৃণমূলের এক নেতাকে গায়ে হাত তুলেছেন ধনঞ্জয় ঘোষ অন্যদিকে তিনি বলেছেন শীতলকুচি করে দেবেন কি বলবেন তো এইসব বক্তব্য না বলাই ভালো মুর্শিদাবাদ জেলা একটা শান্তিপ্রিয় জেলা এখন আমরা প্রত্যেকে পাশাপাশি বসবাস করি একসঙ্গে থাকি একসঙ্গে খাই একসঙ্গে অনুষ্ঠান বেড়ে যাওয়া আসে একসঙ্গে আড্ডা করা সব কিছু সেই জায়গায় এমন গন্তব্য করা উচিত নয় কাউরের একটা ঝামেলা সৃষ্টি কেন্দ্র বাহিনীর ভূমিকায় সন্তুষ্ট কেন্দ্র বাহিনীর ভূমিকা কিছু কিছু জায়গায় ভালো আছে কিছু কিছু জায়গায় হয়তো তারা ল্যাঙ্গুয়েজ প্রবলেমের জন্য সমস্যা হচ্ছে সেই জায়গাতে আমরা যে যোগাযোগ করছি তারা মোটামুটি বেলা এগারোটা পর্যন্ত থার্টি পার্সেন্টের বেশি জঙ্গিপুর লোকসভায় ভোট পোল হয়ে গেছে পোলটা কিছুটা কম হচ্ছে কিন্তু এই এলাকায় মানুষ রাজমিস্ত্রিগুলো বাইরে মুর্শিদাবাদ জেলে ওই যে শ্রমিক বেশি বেশিরভাগই বাইরে তারা অনেকেই ভোট ইচ্ছা থাকলেও আসেনি গরিব মানুষ সামনে একটা পরব আছে সেই পরবে অংশগ্রহণ করার জন্য তাদের অর্থের দরকার সেই অর্থের জন্য তারা বাইরে কাজে বসে

যাকে ভোট দিয়ে তাকে মাথা পেতে নিতে হয় নির্বাচনে জয় করা যায় জন্যে নির্বাচন হতো তো নির্বাচন হতো না সব মিলিয়ে কেমন মনে হচ্ছে মোটামুটি ভালো আছে গ্রামের ভিতরে যেমন গ্রামে আমাদের ইন্ডিয়ার সেকেন্দ্রা মানুষ একটা ভয়ের বৃদ্ধি কাজ করছে তার ভেতরে মানুষ ভোট দিতে যাচ্ছে সকাল থেকে মিশতে বেশি কেমন গিয়েছিলাম মানুষের লাইন আছে মানুষ চোখে মুখে ইশারা করছে কিন্তু সামনাসামনি কথা হচ্ছে না বিজেপি শীতল শীতলকুচি প্রসঙ্গ মুখে নিয়ে আসেন ভোট চলাকালীন উত্তপ্ত করার একটা পরিস্থিতি কি বলবেন এটা একটা এলাকা উত্তপ্ত করার চেষ্টা চলছে কারণ মানুষ মুর্শিদাবাদ জেলার মানুষ সেগুলো নেবে না তার কারণে ওইসব কথা বলে অবস্থার কথা বলে কিছু হবে ওকে